বাংলার ইতিহাসে কিছু নাম আছে যাদের গল্প হারিয়ে গেছে সময়ের ধুলোয়। আজ আমরা জানব এমনই এক ব্যক্তির কথা, বাংলার নবাব সরফরাজ খাঁ, যিনি নবাবী পেয়েছিলেন বংশগতভাবে, কিন্তু হারিয়েছিলেন ষড়যন্ত্র আর যুদ্ধের ফাঁদে। তাহলে চলুন সরফরাজ খাঁর সংক্ষিপ্ত কিন্তু নাটকীয় জীবনের দিকে ফিরে তাকাই। সরফরাজ খাঁ জন্মগ্রহণ করেন নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খাঁর পুত্র হিসেবে। তার দাদা ছিলেন বিখ্যাত মুর্শিদ কুলি খাঁ, যিনি বাংলার প্রথম নবাব। সরফরাজ খাঁর পরিবার ছিল শক্তিশালী, প্রশাসনিক দক্ষতায় পূর্ণ। তার শৈশব কেটেছে নবাবী প্রাসাদে, রাজনীতি আর প্রশাসনের পাঠ নিয়েই। তবে নবাব হওয়ার পথে তিনি অতটা আগ্রহী ছিলেন না। তিনি ছিলেন বেশ ধার্মিক, শিষ্ট, নম্র আর কিছুটা নির্লিপ্ত প্রকৃতির। 1739 সালে তার পিতা নবাব সুজাউদ্দিন মৃত্যুবরণ করলে সরফরাজ খাঁ নবাব হন। সিংহাসনে বসার পর তিনি প্রশাসন চালানোর দায়িত্ব দেন কিছু বিশ্বস্ত কিন্তু দুর্বল লোককে। তিনি নিজে বেশি মনোযোগ দেন ধর্মকর্ম ও মসজিদ নির্মাণে। তিনি 1739 সালে আলাউদ্দিন হায়দার জং উপাধি গ্রহণ করে মুর্শিদাবাদের মসনদে আরোহণ করেন। ব্যক্তি জীবনে অত্যন্ত ধর্মপ্রাণ হলেও তিনি 1739 সালে আলাউদ্দিন হায়দার জং উপাধি গ্রহণ করে মুর্শিদাবাদের মসনদে আরোহণ করেন। ব্যক্তি জীবনে অত্যন্ত ধর্মপরায়ণ হলেও প্রশাসনিক হিসেবে তার দক্ষতার অভাব ছিল। পিতার উপদেশ অনুযায়ী তিনি শাসন পদ্ধতিতে তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাননি। হাজী আহমদ, আলমচাঁদ ও জগৎ শেঠকে তাদের স্ব স্ব পদে বহাল রাখেন। সরফরাজ খানের দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে তারা ষড়যন্ত্রের মাধ্যমে তাকে সিংহাসন থেকে উৎখাতের প্রচেষ্টা চালান। এই ষড়যন্ত্রের পরিকল্পনা প্রকাশ হলে হাজী আহমদকে দিওয়ানের পদ থেকে বরখাস্ত করা হয়। অসন্তুষ্ট হাজী আহমদ তার ছোট ভাই ও বিহারের নায়েব নাজিম আলীবর্দী খানকে সরফরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে প্ররোচিত করেন। আলীবর্দী খান তার বড় ভাইয়ের অবমাননার অতিরঞ্জিত ও মিথ্যা সংবাদে ক্ষুব্ধ হন। হাজী আহমদ আলমচাঁদ ও জগৎ শেঠকেও তার পক্ষে নিতে সক্ষম হন। এই সময়ই তার শত্রুরা মাথাচাড়া দেয়, বিশেষ করে একজন আলীবর্দী খাঁ। তিনি ছিলেন বিহারের ডেপুটি গভর্নর এবং অত্যন্ত বুদ্ধিমান ও কৌশলী। সরফরাজ খাঁ বুঝতে পারেননি তার প্রাসাদের ভিতরেই গড়ে উঠেছে ষড়যন্ত্রের জাল। আলীবর্দী খাঁ মুঘল বাদশাহের কাছ থেকে গোপনে বঙ্গ, বিহার ও উড়িষ্যার নবাব হওয়ার অনুমতি নেয়। এরপর তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে সরাসরি আক্রমণ করেন নবাব সরফরাজ খাঁর বিরুদ্ধে।
1740 সালে গিরিয়া নামক এক স্থানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। সরফরাজ খাঁ সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন, কিন্তু বিশ্বাসঘাতকতা, অভ্যন্তরীণ দুর্বলতা আর কৌশলগত ভুলের কারণে তিনি পরাজিত হন। এই যুদ্ধে তিনি শহীদ হন। তার সাথেই শেষ হয় সরাসরি মুর্শিদ কুলি খাঁর বংশের শাসন। সরফরাজ খানের মৃত্যুর সঙ্গে সঙ্গে বাংলার ইতিহাসে মুর্শিদ কুলি খান বংশের শাসনের পরিসমাপ্তি ঘটে। সরফরাজ খাঁর শাসনকাল মাত্র এক বছর, কিন্তু এই সময়টা ছিল বাংলার ইতিহাসে মোড় ঘোরানো অধ্যায়। তার মৃত্যু ছিল শুধুমাত্র একজন নবাবের পতন নয়, বরং এক স্বাধীন বাংলার পতন। আলীবর্দী খাঁর উত্থানের মাধ্যমে বাংলায় এক নতুন অধ্যায় শুরু হয়। এই সময় থেকে ব্রিটিশরা আস্তে আস্তে রাজনৈতিক হস্তক্ষেপ বাড়াতে থাকে। পলাশির যুদ্ধের ভূমিকা তৈরি হয় এই সময় থেকেই। তাই সরফরাজ খাঁর পতন অনেক ইতিহাসবিদ দেখেন বাংলার স্বাধীনতার শেষ ধাপ হিসেবে। সরফরাজ খাঁ ছিলেন একজন সৎ, ধর্মভীরু এবং সাধারণ মানুষের প্রতি সহানুভূতিশীল নবাব, কিন্তু রাজনীতির কূটচাল বুঝতে না পারায় তাকে হারতে হয়েছে। আজ হয়তো তার নাম খুব বেশি আলোচিত নয়, কিন্তু বাংলার ইতিহাসের মোড়ে তিনি রেখে গেছেন এক গুরুত্বপূর্ণ চিহ্ন। প্রিয় দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।